জায়গাটা আসলে কিরকম আহ, আমার মনে হয় আপনারা ভালো বলতে পারবেন না। আহ, কেন ভালো বলতে পারবেন না এর অন্যতম একটি কারণ হচ্ছে আপনাদের গ্রামটা একদমই শহর থেকে একটা প্রত্যন্ত গ্রাম অঞ্চল।
হ্যাঁ।
এখানে আপনারা শহর অঞ্চলে যে সমস্ত সুযোগ বা সুবিধা পাওয়া যায় তার অনেকটা আপনারা ভোগ করতে পারেন না, সুতরাং শহরের সেই কালচারটা অনেক কিছু বুঝতে পারেন না। বিশ্ববিদ্যালয় এমন একটা জায়গা যে জায়গাটায় আপনি যদি নিজেকে নিয়ে যেতে পারেন, এই যে প্রতিযোগিতামূলক বিশ্ব, এই প্রতিযোগিতামূলক বিশ্বের সাথে তাল মিলিয়ে পৃথিবীটাকে বদলে দেওয়া, not only Bangladesh but whole world, পৃথিবীকে যদি বদলে দিতে চান তাহলে আপনাকে সেই ক্যাটাগরিতে বা সেই সমপরিমাণ আপনাকে দক্ষ হতে হবে।
হ্যাঁ। hmm.
এখন এই দক্ষতা আপনি অনেকভাবে বৃদ্ধি করতে পারেন। আহ, কেউ কেউ হচ্ছে কম্পিউটারে বেসিক কিছু কাজ ভালো পারেন, কেউ অ্যালগোরিদমে ভালো, কেউ হচ্ছে সফটওয়্যারে ভালো, আবার কেউ হচ্ছে পড়াশোনায় ভালো, উচ্চতর গবেষণা করেন। আমাদের বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু প্রতি বছর এমন কিছু ডিপার্টমেন্ট রয়েছে যেখান থেকে মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জার্মানি, ইউএসএ বিভিন্ন জায়গায় বিভিন্ন বৃত্তি নিয়ে যায়। এবং আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আহ, এক একটা বৃত্তিতে মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা হচ্ছে যারা কমনওয়েলথ স্কলারশিপ পান, আহ, কিংবা বাংলাদেশের ইউজিসি ইউনিভার্সিটি গ্রান্ট কমিশনের যারা স্কলারশিপ পান, সেই স্কলারশিপে একজন স্টুডেন্টের পিছনে প্রায় পনেরো থেকে বিশ লক্ষ টাকা ব্যয় করে। টাকাটা কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট। এই অ্যামাউন্টটা আপনার পিছনে কেন ব্যয় করবে তারা? এই টাকাটা আপনার পিছনে তারা ব্যয় করবে এই কারণে যেন আপনি আপনাকে তারা দক্ষ করে তুলতে পারে এবং আপনাকে একজন দক্ষ জনবল যদি তৈরি করতে পারে, আপনাকে দিয়ে, দিয়ে কিন্তু তারা ব্যবসা করতে পারবে। আপনি যখন একজন ভালো সফটওয়্যার ইঞ্জিনিয়ার হবেন, আপনি যখন গুগলে কাজ করবেন, আপনি যখন ইন্টেলে কাজ করবেন, আপনি যখন অ্যাপলে কাজ করবেন, সেটা কিন্তু তার প্রফিট। এই টাকাটা আপনার পিছনে সে ঢালছে, কিন্তু পরবর্তীতে সে কিন্তু প্রফিট নিচ্ছে।
হুম।
যিনি পড়াশোনায় ভালো, যিনি গবেষণায় ভালো, তাকে মানুষ চায়, তাকে মানুষ চায়। আপনি প্রত্যন্ত গ্রাম অঞ্চলে হতে পারে, এটার জন্য কোনো আফসোস করবেন না। নিজেকে কিভাবে এই প্রতিযোগিতামূলক বিশ্বের সাথে তাল মিলিয়ে সামনে কিভাবে এগিয়ে যাওয়া যাবে, এটা হচ্ছে আপনার লক্ষ্য। এজন্য আপনাকে প্রচুর পরিমাণে পড়াশোনা করতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনাকে রাজনৈতিকভাবে সচেতন থাকতে হবে। তার মানে এই নয় না কিন্তু আমি আপনাকে, আপনি রাজনীতি করুন, আমি কিন্তু এটা চাচ্ছি না, কিন্তু আপনাকে রাজনৈতিকভাবে সচেতন থাকতে হবে।
সচেতন থাকতে হবে।
আহ, এই যে বেশ কিছুদিন আগে একটা বৈষম্য বিরোধী আন্দোলন হলো না, এই আন্দোলনটা কিন্তু আমরাই করেছি। আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রায় সাত থেকে আটশো পুলিশ আমাদের উপর সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল ফেলেছিল। আমার পায়ের সামনে দুইটা টিয়ারশেল পড়েছিল, আমার চোখ নাক বন্ধ হয়ে গিয়েছিল। এই আন্দোলনটা কারা করলো? আমাদের মতো স্টুডেন্ট স্টুডেন্টরাই। পরবর্তীতে আপনারাই করবেন, তাই না? দেশের যখন কোনো দুর্যোগকালীন মুহূর্ত থাকবে, দেশে যখন এইরকম কোনো স্বৈরাচারী কোনো নেতা দাঁড়িয়ে যাবেন যিনি আপনার অধিকার কেড়ে নিবে, একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি যেই স্থানে আছেন এই স্পেসটা একদমই কিন্তু আপনার।
আপনি এই স্পেসে দাঁড়িয়ে আপনার যোগ্যতা আপনি প্রমাণ করবেন। এক্ষেত্রে কেউ বাধা দিলে তার বিরুদ্ধে অধিকার কিভাবে আদায় করে নিতে হয় এটা আপনাকে বুঝতে হবে। আঙ্কেল কিছুক্ষণ আগে কিন্তু কয়েকটা পয়েন্ট বললো, তার মধ্যে একটা পয়েন্ট ছিল ক্রিটিক্যাল থিঙ্কিং। এই ক্রিটিক্যাল থিঙ্কিং এর জায়গাটা আপনাকে বুঝতে হবে। আপনার বাবা পড়াশোনা জানে না, তিনি হচ্ছে মধ্যস্বত্বভোগী কিংবা ফরিয়ার কাছে তার ফসলটা বিক্রি করে দেয়। সে কি করে, এখান থেকে ট্রাক কিনে সে ঢাকায় কিন্তু ওই একই ফসল দুই টাকা কেজি কিনে সে তিরিশ টাকা বিক্রি করে। কিন্তু এই ফসলের টাকাটা কিন্তু আপনার বাবারও প্রাপ্য। তিনি কিন্তু রোদে বৃষ্টিতে পুড়ে ফসলটা ফলান, এটার মূল টাকাটা প্রাপ্য কিন্তু আপনার বাবারা, কিন্তু তারা তা পান না। কেন পান না? কারণ তারা এতটুকু বুঝেন না। এই যে বোঝার জায়গাটা, কোনটাতে আমার লাভ হলো কোনটাতে আমার ক্ষতি হলো, এই জিনিসটা আপনাকে কারা বুঝিয়ে দেবে? এই জন্য আপনাকে স্কুলে যেতে হবে নিয়মিত, আপনাকে কলেজে যেতে হবে, পড়াশোনা করতে হবে। কোনটাতে আপনার ক্ষতি কোনটাতে আপনার লাভ, এই জায়গাটা আপনাকে বুঝতে হবে। বিশ্ববিদ্যালয় একটা বড় জায়গা। একটা রাষ্ট্রে যেমন একটা পার্লামেন্ট থাকে, বিশ্ববিদ্যালয়ে একটা সিনেট থাকে। একটা রাষ্ট্রে যেমন একজন প্রেসিডেন্ট কিংবা প্রধানমন্ত্রী থাকেন, বিশ্ববিদ্যালয়ে একজন ভিসি থাকেন। একজন রাষ্ট্রে যখন একজন স্বরাষ্ট্রমন্ত্রী থাকেন, যিনি আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে থাকেন, বিশ্ববিদ্যালয়ে একজন প্রক্টর থাকেন, তিনি সমস্ত বিশ্ববিদ্যালয়ের আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে থাকেন। সুতরাং বিশ্ববিদ্যালয়ে যদি আমাদের পড়তে হয়, আমাদের যদি সামনে এগিয়ে যেতে হয়, আমাদের এই প্রত্যন্ত গ্রামাঞ্চলকে যদি উন্নত করতে হয়, প্রতিযোগিতামূলক বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদেরকে যদি ফাইট করতে হয়, যুদ্ধ করতে হয়, সেক্ষেত্রে আমাদেরকে শিক্ষায় জ্ঞানে আমাদের পিছিয়ে থাকলে চলবে না। সুতরাং পিছিয়ে থাকা যাবে না, জীবনটাকে নিজের মতন করে গড়ে তুলতে হবে। সমস্ত বাধা বিপত্তি প্রতিকূলতা অনেক কিছুই থাকে। দেখেন, আমার বাবাও কিন্তু, আমি যে একদম ভালো একটা ফ্যামিলি থেকে এসেছি ব্যাপারটা কিন্তু তেমন না। আমি যে ফ্যামিলিতে থেকেছি আপনাদের মতো ঠিক এমনই একটি রিমোট অঞ্চল, যেখানে পানির সুবিধা নাই, যেখানে বিদ্যুৎ ছিল না। আমাদের যখন রাতে বিদ্যুৎ চলে যেত আমরা পড়াশোনা করতে পারতাম না। সেখান থেকেও কিন্তু আমরা যাই হোক না কেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় নিজেকে অবস্থান তুলে ধরতে পেরেছি। এই যে তুলে ধরতে পারার চাহিদাটা, আকাঙ্ক্ষাটা, এটা থাকতে হবে। স্বপ্ন যখন মরে যাবে তখন আপনি মরে যাবেন। স্বপ্নটাকে সবসময় বড় রাখবেন। মানুষ কিন্তু তার স্বপ্নের সমান বড়। মানুষের সেবায় কাজ করবেন, সমাজের জন্য কাজ করবেন, দেশের জন্য কাজ করবেন, পৃথিবীর সকল মানুষের মুক্তির জন্য কাজ করবেন। তাহলে দেখবেন একজন যিনি ঈশ্বর রয়েছেন, যিনি আল্লাহ রয়েছেন, যিনি গড রয়েছেন, তিনিও আপনাকে সাপোর্ট করবেন। কারণ ভালো একটা আশা কখনো কিন্তু মরে যায় না। ভালো আশা সবসময় উদ্গীরণ হয়ে লাভা, এই যে অগ্নুৎপাত হয় সেরকম লাভার মতো রূপান্তরিত। জীবনটাকে বুঝবেন, ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। শুভেচ্ছা।